হাই, আমি ডক্টর Baisali Roy. আজকের এই ভিডিওতে কিছু টিপস দেব হাঁটুর ব্যথা বা নি পেইনকে কন্ট্রোলে রাখার জন্য। হাঁটু ব্যথা বা নি পেইন নানান কারণে হতে পারে। যদি সেটা কোনো ইনজুরি বা আঘাতের কারণে হতে পারে তাহলে তো সেটা সেইভাবে চিকিৎসা হবে, কিন্তু জেনারেলি আমাদের যে নি পেইনগুলো হয়, ধরুন বয়সজনিত কারণে বা ওজনজনিত কারণে, তার জন্য কিছু টিপস বলছি। প্রথম কথাই হলো ওজনকে কিন্তু নিয়ন্ত্রণ করতে হবে। যত আপনার ওজন বাড়বে, তো কারোর যদি হাঁটুর ব্যথা থাকে সেই ব্যথা কিন্তু বাড়বে। ভিটামিন ডি বা ক্যালসিয়াম কতটা আছে রক্তে সেটাও দেখতে হবে। হয়তো আপনার ফিজিশিয়ানের কাছে গেলে উনি সেটা দেখে নেবেন এবং সেই অনুযায়ী হয়তো সাপ্লিমেন্টেশান লাগতে পারে। এছাড়া যারা খুব বেশি ফিজিক্যাল ওয়ার্ক করেন, হ্যাঁ, তাদেরও কিন্তু এই ধরনের হাঁটুর ব্যথা আসতে পারে, বা অতিরিক্ত বেশি দৌড়ানো বা হাঁটাতেও অনেক সময় এই হাঁটুর ব্যথা চলে আসতে পারে। হ্যাঁ, সুতরাং হাঁটুর ব্যথা যখন হচ্ছে তখন কয়েকটা যদি আমরা কিছু মেনে চলতে পারি তবে কিন্তু আমাদের এটা উপকার হতে পারে। যেমন প্রথমেই তো বললাম যে ওজন কন্ট্রোল করতে হবে, ক্যালসিয়াম, ভিটামিন ডি পর্যাপ্ত পরিমাণে যেসব খাবারে আছে, যেমন দুধ, মাছ, ডিম, soybean, green leafy vegetables, fruits, fresh fruits, এগুলো খেতে হবে। হ্যাঁ, এবং আমাদের কিছু কিছু এক্সারসাইজ করতে হবে যেগুলো করলে আমরা ভালো থাকব। যেরকম করে আমরা সাইকেল চালাই সেই রকম করে দিনে দিনে 10 বার ধরুন যদি আপনি ওই রকম একটা সাইকেল চালাতে পারেন, মানে আপনি প্রত্যেকবারে 10 বার করে করবেন এবং দিনে 2 থেকে 3 বার এটা করবেন। এটা যে কোনো জায়গায় বসেই আপনি করতে পারেন। বসে কোনো একটা জায়গায় বসে যেরকম করে লোকে সাইকেল চালায় সেরকম করে জাস্ট হাঁটুটাকে ঘোরাবেন। হ্যাঁ, তো এইগুলো করলে কিন্তু হাঁটুর ব্যথা একটু কমবে। এছাড়া ওখানে গরম সেক দিতে পারেন, মানে গরম জল ঢালতে পারেন স্নানের সময়, বা ওখানে কোনো ইস্ত্রি আর কাপড় নিয়েও কিন্তু গরম সেক দিতে পারেন। এছাড়া যদি দেখা যায় যে ভিটামিন ডি, ক্যালসিয়াম এগুলো কম রয়েছে, তখন আপনার ডক্টর আপনাকে সাজেস্ট করবেন যে আপনি সাপ্লিমেন্টেশান নিন। হ্যাঁ, আর ওজনের কথা তো আগেই বললাম, ওজন কন্ট্রোল is very important. যত ওজন বাড়বে তত কিন্তু মানে হাঁটুর ব্যথাটা এমন পর্যায়েও যেতে পারে যেখানে নি রিপ্লেসমেন্ট হয়তো করতে হবে। সুতরাং যখন আমরা সময় পাচ্ছি তখন কিন্তু আমরা চেষ্টা করব যে ওজন নিয়ন্ত্রণ করে বা অন্যান্য ফ্যাক্টরসগুলোকে যদি আমরা রিমুভ করতে পারি যেগুলো পেইন প্রডিউসিং, হ্যাঁ, তাহলে কিন্তু আমাদের আস্তে আস্তে নি রিপ্লেসমেন্টের দিকে যেতে হবে না। Thank you.